বন্ধু আমার মন ভালো না, কি জিনিস দেখাইলা, একের পর এক আপডেট ভার্সনের জিনিসপত্র সামনে আসা শুরু করছে। এর চেয়েও হিউজ ঘটনা আরো ঘটানোর সম্ভাবনা আছে।
যদি কেউ আমাদের দিকে চোখ উঠা আরাকান বাহিনী, বাংলাদেশের বাহিনী যৌথভাবে সেই চক্ষুকে কি করে দিবে সেটা আর ভিডিওর ভিতরে বললাম না, আপনারা বুঝে নেবেন।
আল্লাহর কি হুকুম দেখেন, রমজানের মাস, ঈদের আগে একটার পর একটা good news for Bangladesh, bad news for India. কি লাগে আপনি বলেন, একটা দেশের আর কি লাগে বাংলাদেশের মতো দেশের? এরাই হলো সবচেয়ে বড় বিপ্লবী, এরাই হলো সবচেয়ে বড় ভিআইপি, এরাই হলো বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন। মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে, সহ্য করতে পারছে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে জনগণের মতামত। আগের সরকারই ভালো ছিল, আন্দোলন থেকে এখনো পর্যন্ত বাড়িতে দুই হাজার টাকা দিতে পারিনি। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
আগে রিক্সা চালাইতাম, হাজার বারোশো করে ইনকাম করতাম, এতে আমার পরিবার পাঁচটা সদস্য আমি চালাইতাম, ঢাকা শহরে রিক্সা চালাই। এখন আমি নিজে খাওয়া দাওয়া বাঁচতে পারি না। এই আন্দোলন থেকে আমি এখনো দুই হাজার টাকা বাড়িতে পাঠাতে পারিনি। বউ বাচ্চাকে কি খাওয়াবো, নিজে এখানে রুম ভাড়া দিতে পারি না। ইনকাম মনে করেন যে চারশো পাঁচশো টাকা ইনকাম হয়, চার পাঁচশো টাকা সংসার এখানকার ঢাকার খরচায় চলে যায়। আর কিভাবে দেশে টাকা পাঠাবো, দেশে বউ বাচ্চা না খাওয়া থাকতে হইব। এইভাবে যদি আমরা দিনকাল যায় তাহলে আমাদের জীবন যেমন কিভাবে বাঁচবে? এটা বিশ্বাস করবেন না, আপনি সকাল থেকে আমি ইনকাম এই যাবত করছি দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা কি আমার পেট চলবো না দিন যাবো কোন? হাতে আমরা প্রতিদিন দৈনিক বারোশো তেরোশো চোদ্দশো টাকা ইনকাম করতাম, এখন তো পাঁচশো সাতশো টাকা পাঁচশো টাকা ভাড়া মারা মারতে পারি না মামা। একশো চল্লিশ টাকা ভাত বিল দিতে হয় দেড়শো টাকা, কত হয় তিনশো টাকা, ওর খরচ যায় একশো টাকা, চারশো টাকা, এই দুশো ষাট টাকা আর খুব জোর মনে করেন আর দেড়শো দুশো টাকা ভাড়া মারবো, তাহলে হয় চারশো চারশো পাঁচশো টাকা হয়। তাহলে কি আমাদেরকে জীবন যাবো না মাংস খাওয়া দেবো? এভাবে তো মনে করেন চল্লিশ চল্লিশ লাখ কম করে রিক্সাওয়ালা আছে, এই চল্লিশ লাখের রিক্সাওয়ালা পরিবার সরকার তো টাকায় না মামা, আমরা কি করে বাঁচবো? মানুষ সরকার তো টাকা ছাড়লে বন্যার ওদিক আমরা রিক্সাওয়ালাদের এক বছর ধরে এই চল্লিশ দিন ধরে আমরা আন্দোলন কাটাইলাম, কি কিভাবে কাটাইলাম না কাটাইলাম, কিভাবে খাচ্ছি না পাচ্ছি, কিভাবে আছি না আছি, এটা কি সরকার তাকাইছে? একটা তাকায়নি। কোনোদিন হয়তো দুই মুঠোর ভাত এক মুঠো খায়, কি করবো? দুই বেলার ভাত এক মুঠো খায়, কি কি করবো এখন? আর কিছু করণীয় নাই তো। আমি পাঁচটা সদস্য ঢাকা শহর থেকে চালাই, রিক্সা চালাই, এক মাসে কামাই করি বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার টাকা করে লয়ে যায়। কিন্তু এখন তো মনে করেন যে পাঁচশো টাকার উপর ইনকাম হয় না মামা, খুব কষ্ট করিও আমি পাঁচ দিন ধরে ভাত বিল দিতে পারি না। সত্যি কথা যেটা, মিথ্যা কথা বলিনি, মিথ্যা কথা বলে মায়ের দেনা করি। পাঁচ দিন ধরে আমি ঢাকা শহরে ভাত বিল দিতে পারি না, তা আমি কি করে বাঁচবো কোন? মনে হচ্ছে বুঝি অটোগুলো ধরে আর ছিঁড়ে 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 দিই। অবৈধ জিনিস চলবে কেন? বৈধ করুক। হাসিনা ওই সরকার গত সরকার কয়টা মহাসড়কে উঠতে পারবো না এই সরকার বলছিল। আমরা সুন্দর করে জীবনযাপন করছিলাম, সুন্দর টাকা ইনকাম করে বাড়িতে নিয়ে গেছিলাম। এখন এখন আমি এই দুই মাসের রুম ভাড়া দিতে পারিনি মামা, আমি কি করবো কোন? এখন তো আমরা মামা ভাত পাই না, আমরা কি বুঝতে পারতেছেন? আপনি চারশো এই দুশো ষাট টাকা কামাই করে আমার পকেটে থেকে লয়ে নেবেন না, এই টাকা আমার, আমার টাকা কি লয়ে নেবেন? এই টাকাটা নিয়ে কি করবো আমি দেশে? বাইরে যে বারোটায় আমি এখন বাজে কয়টা? বারো এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় ঘন্টা কি আমার কি এই আড়াইশো টাকা ইনকাম করলে হইব কোন? একটা যদি মানুষের বাড়ি হাজিরা দিতে পারি আট ঘন্টা ডিউটি করে তিনশো টাকা চারশো টাকা পাবো, তাহলে তো আমাদেরকে ঢাকা ছেড়ে চলে যেতে হবো, আর কিছু করণীয় নাই তো। আমরা তো যাবো ওই গাড়ি ভাড়াটা তো ইনকাম করতে পারবো না।
আমরা তো যাবো এই ঢাকা ছাড়া ওই গাড়ি ভাড়া ইনকাম করতে পারি না। বিভিন্ন গ্রাম থেকে লোক আসে, এভাবে রিক্সা চালা খায়। এটা আমাদের যদি মনে করেন না চলে তাহলে আমরা তো গ্রামগঞ্জ শহর টহর সবাই মনে করেন যে হাহাকার সৃষ্টি হয়ে যাবো, হাহাকার সেরকম সৃষ্টি হয়ে যাবো। ভাত পাবো তো এতে মনে করেন যে দুর্যোগ দুর্নীতি দুর্যোগ বাড়ে যাবো, এটা কি আপনারা চান? কোন এতে দুর্নীতি দুর্যোগ বেশি বাড়ে যাবো কেন বাড়বে? যদি ইনকাম না আমি করতে পারি, পেটে যদি ইনকাম না করতে পারি, পেটে মানুষের খুন করবো। আমার কথা বুঝতে পারছেন? আমি যদি ইনকাম বাচ্চা না করে মিলে খাইতে পারি, আমি কি করবো কোন? আমি কি করবো? আমাকে তো ভাত দিতে হবে, পেটে ভাত দিতে হবে, পানি দিতে হবে, চা খাইতে হবে, সিগারেট খাইতে হবে, আমি কি করবো? আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম। এখন দুধ ভাত কেন, এখন ওনারা থাকতে হবে বাচ্চাকে নিয়ে।